ওয়াকতুলুল বাহিমা মাআহু, কেউ যদি কোনো পশুর সাথে ব্যভিচারে লিপ্ত হয় তাহলে তাকেও হত্যা করো, তার সাথে ওই পশুটাকেও হত্যা করো। কেউ যদি মানুষের সাথে ব্যভিচারে লিপ্ত হয় বিবাহের পরে, তাহলে তাকে হত্যা করতে হবে, এই বিধান আল্লাহর। এখন বিবাহিত জেনাকার ব্যক্তির বিধান যদি রাষ্ট্রে এটা থাকে যে যারা বিবাহিত হওয়ার পরে জেনা করবে তাদেরকে হত্যা, প্রকাশ্যে মিডিয়ার সামনে তাকে হত্যা করা হবে, তাহলে এই বিধান যদি রাষ্ট্রে কায়েম থাকতো তাহলে অমুক জেলার এমপির নগ্ন ভিডিও লিঙ্ক ভাইরাল হতো না, ও ও অন্যায় কাজ করতোই না। কত যে লিঙ্ক ভাইরাল হয়েছে তার ইয়াত্তাই রাখে না, চাপিয়ে রেখেছে, গোপন করে রেখেছে, এরপরেও ভাইরাল হয়েছে। একটা বিধান যদি থাকে সমাজে তাহলে কারো কোনো লিঙ্কই থাকবে না, ভাইরাল তো বহুদূরের কথা, ভাইরাল তো পরে আসবে, লিঙ্কই থাকবে না। কারণ ও জানে যদি একবার ধরা পড়ি তাহলে আমার আর জীবন থাকবে না। কোনোভাবেই বিবাহিত হওয়ার পরে জেনা করলে তার মুক্তির কোনো পথ নাই। রাষ্ট্রে এটা কেন কায়েম করছে না? ওই যে তারা জেনা ব্যভিচার করবে। যারা এই রাষ্ট্রে জেনা ব্যভিচার হত্যাকে টিকিয়ে রাখতে চায় তারাই শুধুমাত্র রাষ্ট্রে কোরআন এবং সুন্নাহর বিধান চায় না। এ কথাই ঠিক, এ কথাই ঠিক, এ কথাই চূড়ান্ত। আপনি মানলেও ঠিক, না মানলেও ঠিক। যারা জেনা ব্যভিচার চায় না তারা অবশ্যই রাষ্ট্রে এই বিধানগুলো কায়েম করবে। আল্লাহ বিধান দিয়েছে, মুসলিম রাষ্ট্র, মুসলিম অধ্যুষিত দেশ, আপনার মানতে অসুবিধা কোথায়? আপনি ঘরে ঘরে খোঁজ নিয়ে দেখেন এদেশের মানুষ এটা চায়, এদেশের মুসলমানরা এটা চায়। চুরি, আল্লাহ বলেছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতু আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর অথবা চুরনি কেউ যদি চুরি করে তাহলে তার হাতকে কেটে দাও, এটা আল্লাহর বিধান। এই চোরের বিধান যদি ইসলামী রাষ্ট্র হিসাবে আমাদের এই মুসলিম অধ্যুষিত দেশে যদি এই বিধানটা রাষ্ট্রে কায়েম থাকতো তাহলে সালমান এফ রহমান বলেন আর যত এমপি মন্ত্রী বলেন, কোন এমপি মন্ত্রী এই দেশ থেকে টাকা পাচার করে বিদেশে পাঠানোর মতো দুঃসাহস তারা দেখাতে পারতো না। কেন? যদি একবার ধরা পড়ে তাহলে তার হাত কাটা যাবে। ধরা পড়েছে, পুলিশ প্রশাসন তাকে প্রোটেক্ট দিয়ে নিয়ে যাচ্ছে, এমন অবস্থায় ডিম ছিঁড়ে দিচ্ছে। আরে ডিম তো তার জন্য বিধান নয় গো, তার জন্য বিধান হলো হাত কাটা। তাকে হাত কেটে দিতে হবে, সে যেই হোক, সর্বোচ্চ পর্যায় থেকে নিয়ে সর্বনিম্ন ব্যক্তি পর্যন্ত যে চুরি করবে আল্লাহর বিধান অনুযায়ী তার হাত কেটে দিতে হবে। সূরা মাইদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বিধান দিয়ে দিয়েছে। আপনার মানতে অসুবিধা কিসের? আপনি মানতে নারাজ মানে হলো আপনি চোর, আপনি চুরি করতে চান, আপনি ভবিষ্যতে চুরি করার আকাঙ্ক্ষা রাখেন, তাই আপনি রাষ্ট্রে এই বিধানকে কায়েম করতে চাচ্ছেন না। আপনি যদি ভবিষ্যতে চুরি করার আকাঙ্ক্ষা না রাখেন তাহলে অবশ্যই আপনি রাষ্ট্রে এটা এই বিধানকে কায়েম করবেন। শুনুন, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন যে ইয়াসরিকুল বাইদতা, কেউ যদি ডিম চুরি করে ফাতুকতাউ ইয়াদাহু, তাহলে তার হাত কেটে দাও। ডিম বোঝেন? আরে মুরগিতে পারে যে হাঁসে পারে। কেউ যদি একটা ডিম চুরি করে তাহলে তার হাত কেটে দাও। ডিম চুরি করার অপরাধে যদি হাত কাটা হয় তাহলে যারা এত এত টাকা মেরে দিল তাহলে তাদের হাত থাকবে? কিন্তু সমাজের সবাই যদি, ওই সেক্টরে সবাই যদি চোর হয় তাহলে কে কার হাত কাটবে? ওয়াসরিকুল হাবলা, কেউ যদি একটা রশি চুরি করে, আপনার বাড়ি থেকে আপনার বাড়িতে পড়ে থাকা একটা রশি যদি কেউ চুরি করে নেয়, ফাতুকতাউ ইয়াদাহু, তাহলেও তার হাত কাটা হবে, আল্লাহর নবী বলেছেন, হাদিস তো সহিহ। একটা ডিম, একটা রশি চুরি করার জন্য যদি হাত কাটা যায় তাহলে কোনো মানুষ কি চুরি করতে পারে? তাহলে বলবেন যে তাহলে তো বাংলাদেশের সব মানুষের হাত কাটা পড়বে। জি না, সৌদি আরবে এই বিধান কায়েম চালু আছে। দেখেন সৌদি আরবের মানুষের হাত কাটা আছে? নেই। একজন দুইজনের হাত প্রথমে রাষ্ট্র কাটবে মিডিয়ার সামনে, তারপর এমনিতেই সব ঠিক হয়ে যাবে। মাখজুম গোত্রের একজন মহিলা, এই কথা বলে শেষ করব। মাখজুম গোত্রের একজন মহিলা, নাম তার ফাতেমা, তিনি লোকজনের কাছ থেকে ধার নিতেন। অনেক মহিলা আছে না, ধার নেয়, পেঁয়াজ ধার নেয়, লবণ ধার নেয়, আর দেয় না। তো এই মহিলা সম্মানী বংশীয় গোত্রের মহিলা, তিনি পেঁয়াজ ধার নেন, এরকম কিছু ছোটোখাটো জিনিস ধার নেন। কিন্তু পরে যখন তার কাছে চাওয়া হয় তখন সে অস্বীকার করে বলে বসে যে না, আমি তো তোমার কাছ থেকে কিছু নেই নেই। যখন এ অস্বীকার করে বসে, এভাবে বেশ কিছুদিন চলার পরে কথাটা আল্লাহ রসুলের দরবারে চলে গেল। আল্লাহ রসুলের দরবারে যখন চলে গেল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিস বর্ণনা করছেন, বুখারী মুসলিমের হাদিস এবং হাদিস প্রসিদ্ধ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিস বর্ণনা করছেন যে ঘটনা যখন আল্লাহর নবীর কানে চলে গেল তখন রাষ্ট্রীয়ভাবে ফয়সালা হলো এর হাত কেটে দিতে হবে। কি চুরি করেছে? ওই হয়তো একটু লবণ চুরি করেছে। চুরি করেনি, নিয়েছে আর দেয় নাই। আর এটা তার স্বভাব, আত্মসাৎ করে পকেটে ঢুকিয়েছে আর বিদেশে পাচার করেছে, এই স্বভাবের সাথে মেলে, নিয়েছে আর দেয় নাই। তা আল্লাহ রসুলের কাছে যখন এই খবর চলে গেল, এবার রাষ্ট্রীয় ফরমান জারি হলো, তার হাতকে কর্তন করা হবে, লোকজনের সামনে তার হাতকে কেটে দেওয়া হবে, বিধান জারি করা হলো। এবার দেখলো যে এই সম্মানী গোত্রের, এই গোত্রের মহিলার হাত যদি কাটা যায় তাহলে গোটা গোত্রের লোকের ইজ্জত শেষ, গোটা গোত্রের ইজ্জত শেষ হয়ে যাবে। তাই সবাই পরামর্শ করলো কি করে হাত কাটা থেকে বাঁচানো যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় মানুষ ওসামা ইবনু জায়েদ, ওসামা ইবনু জায়েদকে তারা চয়েস করলো যে ওসামা ইবনু জায়েদ যদি আল্লাহর নবীকে বলে তাহলে ওসামা ইবনু জায়েদের কথাটা শুনবে, আর কেউ বললে শুনবে না, ওসামা ইবনু জায়েদের কথাটা শুনবে। ওসামা ইবনু জায়েদকে সবাই মিলে ধরলো, তুমি আল্লাহ রসুলকে একটু বলো না যাতে করে এই মহিলাটা অন্তত রেহাই পায়, তার হাতটা যেন না কাটা যায়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওসামা ইবনু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দান থেকে চলে আসলেন, লোকজন তার সাথে সাথে আসছে, তিনি চলে আসলেন মসজিদের মেম্বারে। মসজিদের মেম্বারে দাঁড়িয়ে আল্লাহর বিধান সম্পর্কে বক্তব্য দেওয়ার পরে বলছেন, লাউ আন্না ফাতেমাতা বিনতা মুহাম্মদ, আমার মেয়ে, আমি মুহাম্মদের মেয়ে ফাতেমাও যদি চুরি করত, সারাকাত, তবুও সে যদি চুরি করত, লাকতা তুয়াদাহা, আমি মোহাম্মদ তার হাতকে কেটে দিতাম, কোন রকম দ্বিধা করতাম না। আমার মেয়ে চুরি করলেও বিধান হিসাবে, আল্লাহর বিধান হিসাবে আমি এটাই করতাম, আর তুমি এসেছো আল্লাহর বিধানকে কাটছাট করে পরিবর্তন করতে, তোমাদের এই বিধানকে গ্রহণ করব। সুতরাং এই রাষ্ট্রে ইসলামী বিধান যারা এখন ক্ষমতায় আছে, দায়িত্বশীল, তাদেরকে আমরা অনুরোধ করে বলতে চাই, এই সাতিহাটি বাইতুল ইসলাম জামে মসজিদ থেকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই, আপনারা স্বাধীনতা ছিনিয়ে এনেছেন ছাত্রদের মাধ্যমে, এই স্বাধীনতাকে বজায় রাখার জন্যে সর্বোপরি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করুন। ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়া ছাড়া কশিনকালেও এদেশের মানুষ স্বাধীনতা ভোগ করতে পারবে না। ইতিপূর্বে পারেনি, কোনো রাষ্ট্র পারেনি, দেখাতে পারবেন না, আজও পারবেন না। অতএব আপনাদের কাছে আমাদের এই ছাতিহাটি বাইতুল ইসলাম জামে মসজিদের পক্ষ থেকে এটা করজোর অনুরোধ থাকলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার জন্য তৌফিক দান করুন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াত।